আমি ফ্রেডরিক টিউডর। আঠারোশো তেত্রিশ সালে আমি বোস্টন থেকে হাজার মাইল দূরের কলকাতায় বরফ আমদানী শুরু করি। লোকে আমাকে পাগল বলেছিল, দেউলিয়া বলেছিল, কিন্তু আমি থেমে থাকিনি। আগের ব্যবসায় সব হারিয়ে শিখলাম, বরফ বাঁচাতে চাই কাঠের গুঁড়ো। জাহাজের খোলে তাই মুড়িয়ে দিলাম শীতকে। বোস্টনের হ্রদের ওই ফেলনা বরফই ছিল আমার সম্পদ। আমার জাহাজ the Tuscany পাড়ি দিল ষোলো হাজার মাইল। গঙ্গার ঘাটে হ্যাচ খুলতেই সবাই অবাক। ভ্যাপসা গরমেও হীরের মতো জ্বলছিল আমার স্বচ্ছ বরফ। স্থানীয়রা বরফ ছুঁয়ে ভয়ে হাত সরালো। অতিরিক্ত ঠান্ডাকে ভাবলো আগুনের ছ্যাঁকা। জল যে পাথর হতে পারে তারা বিশ্বাসই করেনি। বরফ রাখতে অদ্ভুত এক দুর্গ বানালাম, আইস হাউস। দ্বিমুখী দেয়াল আর খড় দিয়ে রোদের তাপকে বাইরেই আটকে দিলাম। সাহেবদের পানীয় ঠান্ডা হলো। আমি হলাম কলকাতার বরফের রাজা। আমার বরফ হয়ে উঠল আভিজাত্য।
শুধু বিলাসিতা নয়, হাসপাতালেও আমি। ম্যালেরিয়া আর জ্বরে পড়া হাজারো জীবন বাঁচিয়েছে আমার এই হিমশীতল পরশ।
জাহাজ দেরি করলে শহরে হাহাকার পড়ে যেত। নাম দিল বরফ দুর্ভিক্ষ। শৌখিনতা তখন বেঁচে থাকার অভ্যাসে বদলে গেছে। শেষে বরফ বানানোর যন্ত্র এসে সব কেড়ে নিল, কিন্তু আপনাদের গ্লাসের ওই ঠান্ডা, ওটা আমারই দান।